কাকার ডান্সটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিয়েন হ্যাঁ বন্টির মাথা জান্নাতে গেলেই হবে আর পেছন যেদিকে যায় যাক তবে আমার কথা হচ্ছে পদ্মা নিয়ে এইভাবে ফাজলামি করে একদমই ঠিক না এদিকে পরচুন বরিশালের মতো কেউ একজন ধরা খেয়ে গেছেন কিনা সেটাও কিন্তু একটা প্রশ্নের জায়গা আছে ক্যামেরাম্যানের জহরের চোখ অনেক কিছু খুঁজে ফিরছে এবং এই সময় যেমন ভাই বলছিলেন যে একটু অবস্থা ম্যাচ খানিকটা চাঙ্গা করার চেষ্টা তেমন কিছু না দুই সালে প্রথম তাই বলি ভাই এইসব জায়গায় মাস্ক পরে যেতে হয় তেমন কিছু না ভাই জাস্ট আওয়ামী লীগ ফিরে এসেছে বিএমপি রূপে তবে চাচার এই ডান্সটা আমার মন থেকে ভালো লাগছে কি তেমন কিছু না বয়ফ্রেন্ড কইছে পর্দা করতে কিন্তু উপরের পেছনের না কি করি তেমন কিছু না অনেকদিন পর যখন সব বান্ধবীগুলো একসাথে হয় তখন আর কি বান্ধবীরা সবাই মিলে মারতে মনে হয় কক্সবাজারের শিক্ষা সফরে যাচ্ছে তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিন আর এমন মজাদার হাস্যকর ভিডিও পেতে আপনাদের অনুরোধ করবো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন তো দেখাবে নতুন কোনো ভিডিওতে ততদিন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ তবন্ধুরা শুধুমাত্র আপনার হাসিতে ইন্টারভিউ তরুণ দৃষ্টিকে খুঁজে নিয়ে এলাম অস্ত্র বান্ধব করা এমন কিছু অস্থির কাজকর্ম যেগুলো দেখলে আপনি তো আপনার হাসি থেকে থামিয়ে রাখতে পারবেনি না বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেটে খিল ধরে যাবে আর যদি আপনাদের কার মনে অশান্তি থাকে তাহলে আমাদের ভিডিওটি দেখার পর আপনার অশান্ত মনে একটা প্রশান্তির ফিল চলে আসবে তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে তো চলুন শুরু করা যাক আজকের মতো দারুন ইন্টারেস্টিং ভিডিও হেতারা সিল করতে যাব তো আমরা কি কাউবানি আমরা সিল করতে হয় না কি রে আমার বাবাকে টাকা বসে কম আসেনি ইনি হচ্ছেন কোন এক পাপ্পার প্রিন্সেস হ্যালো গাইস আমি আগে টিকটক করতাম অন টিকটক সাইডে কাম করি অন আমি যে আইডি টিকটক করতাম এই আইডি আমার বড় ভাই টিকটক করবে অন আপনারা বেশি করে ওকে সাপোর্ট করবেন যেই ভিডিওটা এইভাবে উদাহরণ হিসেবে তৈরি করছে আসলে সে একজন ট্যালেন্ট ব্যক্তি মানতে হবে আ আমরা কে তুমি জানো আমি জানি মামা কি আমরা কে সাংবাতি আজকের আমাকে আমাদের কথা দে আজকে পরে কোনো বাজে জিনিস খায়বা খাব না সত্যি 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 হ্যাঁ সত্যি মাথায় হাতে বলো মাথায় হাত দিলাম আর আর কখনো গাজা খাবা গাজা সারা তো আমি বাঁচি না 500 টাকার হাসি রে ভাই কি hore সত্যি বলতে আমার মেসেঞ্জারের ইনবক্সটা প্রতিদিনই এমন থাকে আপনাদের কার কেমন থাকে সেটা কমেন্টে জানাবেন ওরে ভাইরে ভাই এই কারিগর কিন্তু স্যালুট দেওয়া উচিত

তেমন কিছু না ভাই এক্সট্রা ক্লাস চলতেছে আর কি শালা দশ বছর ধরে বাইক চালায় কিন্তু কোনোদিনও রাস্তায় এরকম একটা মেয়ে পাইলাম না যে নিজের ফেসবুক আইডি এইভাবে দেখাতে সাইড মেটি ম্যাডাম গানি দিয়ে আইয়ে ম্যাডাম আইয়ে চলে লেগিডি শালা 14 বছর 12 মাস শালা তপস্যাধারী সিঙ্গেল থাকার পর তোদের এই নেকাচোদা পারফরম্যান্স গুলো যখন রাস্তায় দাঁড়িয়ে দেখি না সালা মনে হয় যেন সালা সোজাসুজি গাড়ে ঢুকে যায় আর ওই কাজটা করতে গিয়ে দুজনের মাছ দিয়ে বেরিয়ে গেল আসলেই ভাই গরুর মনে এই কথাটাই ঘুরপাক খাচ্ছিল এটা আপনার কোন বান্ধবীর ছেলে হতে পারে

ভাবির দোকানে দুধ চায়ের জন্য যেন পাগল এলাকার দেবনারা ভাবির চা ভাবির হাতের সবার মুখে আমি কেন চা আসলে শুনি ভাবির চা খেতে হবে ভাবি খেতে যাবো তো আমিও

জীবনে দুই ধাপ পিছিয়ে গেলাম মনে হয় ভাবি দুধ চা না খেয়ে ভাই আমিও একসময় এরকম চায়ের দোকানে বসে